হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের আড়াই কাঠা জায়গার উপরে পাঁচটা সেমি পাকা রুমের একটা বাড়ি দেখাবো। এ বাড়িটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডের লক্ষ্মীপুরাতে, তালুকদার পুকুর সংলগ্ন গাজীপুরের জয়দেবপুর ধান গবেষণা ইনস্টিটিউটের খুবই কাছে। এখান থেকে চার পাঁচ মিনিট সময় লাগে এ বাড়িতে আসতে। আর আপনি যদি গাজীপুর চৌরাস্তা থেকে এখানে আসতে চান, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। বাড়ির পাশে রয়েছে বারো ফিটের একটা রাস্তা। এই রাস্তাটা সোলিং করা আছে, কিন্তু খুবই দ্রুত আরসিসি ঢালাই হয়ে যাবে। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সেমি পাকা অনেকগুলো বাড়ি রয়েছে। রাস্তা থেকে সীমানাটা শুরু করে একেবারে কিন্তু ওই যে বাড়ির পিছনের ওই অংশটা দেখতে পাচ্ছেন, ওখান পর্যন্ত চলে গিয়েছে। টোটাল এখানে আড়াই কাঠা জায়গা রয়েছে। আড়াই কাঠা জায়গার উপরে লম্বায় পাঁচটা সেমি পাকা রুম, সাথে বাথরুম, টয়লেট, রান্নাঘর আছে। তাছাড়াও এখানে কিন্তু দুইটা গ্যাসের সংযোগ আছে, দুইটা বল গ্যাসের সংযোগ। আর এখানে বর্তমানে কোনো রুম বর্তমানে ভাড়া দেওয়া নাই, আর সবগুলো রুমই লক আছে। তো আপনারা আসলে তখন রুমগুলো দেখতে পারবেন। যেহেতু মালিক ঢাকা থাকেন, আমি এখানে আজকে এসেছি, ভিডিও করতেছি, তো এই কারণে রুমগুলো আমি দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল রুম, বড় বড় সিঙ্গেল রুম। আর এই যে এই জায়গাটার পাশ দিয়ে কিন্তু দেখুন আপনার এখানে একটা খুবই সুন্দর একতলা বাড়ি বাউন্ডারি করা। এখানে বাড়ি ভাড়ার চাহিদা অনেক। এই বাড়িটাতে কিন্তু মালিক নিজে থাকতেন এবং কিছু রুম ভাড়া দিয়ে রাখতেন। তো মালিক এখানে বর্তমানে অবস্থান করছেন না, মালিক একেবারে ঢাকা শিফট হয়ে গেছেন সপরিবারে। এখানে দেখাশোনা করার কেউ না থাকার কারণে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই জায়গাটা উনি সেল করে দিবেন। যেহেতু জায়গাটা লম্বায় আছে আর সামনে খালি জায়গা আছে, আপনি চাইলে কিন্তু এই যে পাশের বিল্ডিংটার মতো এরকম একটা বিল্ডিং কিন্তু এখানে করতে পারতেছেন। যোগাযোগ ব্যবস্থা ভালো, ভাড়ার চাহিদা আছে, প্রপার একটা লোকেশনে যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে বাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই বাড়িটা কিনতে পারেন। যেখানে আপনি বাড়ি বা জায়গা কিনেন না কেন, সবসময় কিন্তু কাগজপত্র ভালোভাবে দেখে যাচাই বাছাই করে বাড়ি বা জমি কিনবেন। এখনও আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। এখানে টোটাল আড়াই কাঠা জায়গার উপরে পাঁচটা রুমের সেমিপাকা বাড়ি, গ্যাস বিদ্যুৎ পানির সংযোগ সহ মালিক এই বাড়িটার প্যাকেজ প্রাইস চেয়েছেন পঁয়তাল্লিশ লক্ষ টাকা। প্রতি কাঠার দাম তাইলে পড়তেছে আঠারো লাখ টাকা করে। আপনারা যারা গাজীপুরের জয়দেবপুর বা এর আশেপাশে থাকেন তারা অবশ্যই জানেন এখানে জায়গার দাম কীরকম। তবুও মালিক আমাদের বলেছেন, যেহেতু উনি এখানে থাকেন না, উনি ঢাকা থাকেন, যারা এই জায়গাটা কিনতে আগ্রহী তারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু এই জায়গা সহ বাড়িটা কিনতে পারবেন। দামের ব্যাপারটা আলাপ আলোচনা করে উনি কমিয়ে রাখবেন, এটা আমাদের বলেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।